হ্যাঁ ভাই, আমি কিন্তু জমিত কাজ করছি ভাই। কি কর্ম কন, কৃষকের সোল, আর আমি নিজেও তো কৃষক ভাই। এখন মানুষ যদি চুক্তি দিই, সেও ভালো করে কাজ করে না, যদি ছুটে লিয়া কাজ করি, সেও কাজ ভালো করে না। আপনারা যদি কৃষক হন, তাহলে আপনারা তো জানবেনই। আর আমি নিজে করে লিয়া যায় দেখি ভাই, কাজই করেনি, জ্যাঙ্কা জমি উঙ্কায় আছে, খালি মাঝখানটা টাকা দিছি। মনে কষ্ট কিন্তু হয় ভাই, অনেক কষ্ট করেই তো টাকা কামাই করা লাগে, সেটা তো আপনারা বুঝিচ্ছেনই। তো এরকম করে শেষ পর্যন্ত চিন্তা করনু হবেই না। আমার এক চাচাক লিয়ে আমি নিজেই শুরু করে দিছি ভাই। আমি কিন্তু সব কাজই করি ভাই। আপনারা হয়তো জানেন যে জমিতে নিড়ান দেওয়া, সার দেওয়া, আল কাটা, হ্যাঁ, ওষুধ দেওয়া, এই সব কাজই কিন্তু আমি করি। বাড়িতে বাগান দেই, হ্যাঁ, এরকম গরু ছাগল, গরু আছে, সে গরু খাবার দেওয়া, বান্দা, সব কাজই কিন্তু করি ভাই, অনেক কষ্ট করাই করি। আর তাছাড়া এদিকে তো দোকান আছে, হ্যাঁ, ডাক্তারি আছে, এটাও করি ভাই। কি কর্ম কন, কষ্ট করাই করা লাগে। হ্যাঁ, এখন বসে থাকা তো আর খাওয়া যায় না, সংসার আছে। এখন মানুষে অনেক কথাই কয়, তা মানুষ করলে আর কি ভাই, নিজের কাজ নিজে কর্ম, লজ্জা শরম করলে হচ্ছে? আল্লাহ রসুল কিন্তু নিজে সংসারে সব কাজ করছে, আপনারা তো সবাই জানেন। সমস্ত নবী কিন্তু নিজের বাড়ির সব কাজই করছে, এটাই কি নবীর শিক্ষা। আপনারা দোয়া করবেন ভাই।